এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার আপনার সকলের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। এই সেই মসজিদ, যেই মসজিদে নাকি কিয়ামতের আগে হযরত ঈসা নবী আলাইহিস সালাম নাকি এই মসজিদে এসে নামবেন। এই ভিডিওটি অনেকেই দেখেন নাই, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। দেখুন, এটা হচ্ছে মসজিদ আল হারামের খাস মাইকিং সিস্টেম। এখানে তিনটি মাইক রয়েছে। প্রথম মাইকটি কাজ করে যখন মক্কার ইমাম নামাজরত অবস্থায় সূরা তেলাওয়াত করেন, তখন এটা সকল মুসলিমদের শোনাতে সাহায্য করে। দ্বিতীয় যে মাইকটা যখন কাবা শরীফের ইমাম রুকুতে যায় তখনই এই দ্বিতীয় মাইকটি কাজ করে। এবং শেষ যে তৃতীয় মাইকটা রয়েছে সেটা হচ্ছে যখন সেজদারত অবস্থায় থাকেন তখন এই তৃতীয় মাইকটি কাজ করে। সুবহানাল্লাহ। এখন আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র কাবা শরীফের এই খাদেম ভাইটি কতটা সুন্দর এবং মনের আনন্দ নিয়ে পবিত্র কাবা শরীফ পরিষ্কার করছে। মাশাআল্লাহ, কাজ যদি হয় তো এরকমই হওয়া উচিত। মহান আল্লাহ তাআলার ঘরের মহান আল্লাহ তাআলা বান্দার এক ফোঁটা চোখের পানি যে কি পরিমাণ পছন্দ করেন সেটা তো মহান আল্লাহ তাআলাই জানেন। দেখুন, এই মাটি এসেছে আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফে উমরা পালন।
একটি শরীর, দুটি প্রাণ এবং দুটি মাথা, এই দুই বোন এসেছে আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফে উমরা হজ পালন করার জন্য। এবং দেখুন, এই দুই বোন আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের দিকে যাচ্ছে। মাশাআল্লাহ। দেখুন, দুই বন্ধু মিলে দৌড়ে যাচ্ছে, কে কার আগে আজান দিবে। দেখুন, দৌড়ে গিয়ে এই ভাইটি আগে আজান দিয়েছে, দেখুন পরে এই ভাইটি দুষ্টামি করছে। মাশাআল্লাহ। এই যে দেখুন, মা তার এই ছোট্ট বাচ্চাকে নিয়ে এসেছে আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফে উমরা হজ পালন করানোর জন্য, যেন বড় হয়ে এই বাচ্চা আল্লাহ। মদিনা শরীফের মধ্যে এই ডিজিটাল পানির কলগুলো দেখুন, এখানে কোনো কিছু গিয়ে সেখান থেকে নিজে নিজে পানি পান করতে পারে, কারণ এটার মধ্যে একটা সেন্সর লাগানো আছে। দেখুন, বাঁচানোর মালিক তো মহান আল্লাহ তাআলা। আপনি যত বড় বিপদে পড়ুন না কেন, একবার মহান আল্লাহ তাআলার শরণাপন্ন হন এবং একবার আল্লাহ তাআলা। দেখুন, মাদ্রাসার এই মেয়েগুলো শিখাচ্ছে কিভাবে পানির গ্লাস রেখে পবিত্র কোরআন শরীফ নিতে হয় হাতের মধ্যে। দেখুন, দেখতে থাকুন কত সুন্দরভাবে এই হুজুরটি এটি মাদ্রাসার ছাত্রদেরকে শিক্ষা দিচ্ছেন। মাশাআল্লাহ, আল্লাহ আপনি তাদের সকলকে কোরআনে হাফেজ হওয়ার তৌফিক দান করে দিন। এই লোকটি যখন অভিশপ্ত বিলের মধ্যে মাছ ধরতে যায়, দেখুন তার সাথে তখন কি হয়। দেখুন, এই লোকটি যখন জাল টানছে তখন তার ভিতরে বড় কিছু আসে বলে মনে হয়। দেখুন মাশাআল্লাহ, সে কত বড় মাছ পেয়েছে। ভ্যান দিয়ে যখন গরুটি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছিল, তখন দেখুন ভ্যান থেকে এই গরুটি পড়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে সেটি আবার দাঁড়িয়ে গিয়েছে। কিছু কিছু সময় ব্যবসা করলেও কিন্তু একটু আধুনিকতার ছোঁয়া এবং একটু বুদ্ধি খাটিয়ে ব্যবসা করলে কিন্তু আপনার ব্যবসা বৃদ্ধি পাবে, বিজনেস বৃদ্ধি পাবে। দেখুন মাশাআল্লাহ, এই যে দেখুন এই বাচ্চাটি আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফ স্পর্শ করে দাঁড়িয়ে আছেন। মাশাআল্লাহ। দেখুন, ইউরোপের থাকা এই ভাইরা তুষারের মধ্যেও আল্লাহ তাআলার জন্য নামাজ আদায় করছেন। মাশাআল্লাহ, কত সুন্দর একটি দৃশ্য দেখুন।
প্রথমে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে একটু কষ্ট হবে যে এটা কি হাতে লেখা না প্রিন্ট করা লেখা। দেখুন এই বোনটি কত সুন্দরভাবে পবিত্র কোরআন শরীফের প্রত্যেকটি আয়াত নিজের হাতে কত সুন্দরভাবে লিখছে, দেখুন মাশাআল্লাহ। এশার নামাজ শেষ করে পবিত্র কাবা শরীফের ইমাম শেখ আব্দুর রহমান পবিত্র কাবা শরীফের পাশ দিয়ে যাচ্ছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন মক্কা শরীফের ভিতরের গেটের দরজা আস্তে আস্তে এই মুসল্লি ভাইটি কত সুন্দরভাবে সেটা বন্ধ করে দিচ্ছেন এবং মুসল্লিরা দেখুন এখনো পর্যন্ত পবিত্র কাবা শরীফের ভিতরের দিকে যাচ্ছে। আজকে পবিত্র কাবা শরীফের মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। দেখুন বৃষ্টির পানিতে পবিত্র কাবা শরীফ টলমল করছে, আর এই ছোট ছেলেরা সেখানে গিয়ে আনন্দ করছে। দেখুন তারা কত সুন্দরভাবে পবিত্র কাবা শরীফের মধ্যে বৃষ্টির পানির মধ্যে স্লিপ কাটছে, দেখুন একবার।